আমার সাথে কথা বলেন আপনি।
আমি তো জানি না, একদিন খবর পেলাম যে এগুলো নাকি দুই নম্বরে। এরপর বলছি যে এখান থেকে ক্যামেরা বের করে যায়, ওরা কথা দিছিল আমার তিন মাসের মধ্যে ক্যামেরা বের করে কথা। আমি জানি ঘটনা হচ্ছে ওদেরকে আমরা তো রাখি নেই, ওরা দুই নম্বরই করি সেলুন হিসাবে ওরা ঢুকছিল, কারণ সেলুন না করলে ওরা করছে এই কাজ।
না, কিন্তু ওরা বলতেছে ওরা সেলুনই আছে, ওরা নাকি বৈধ কাজ করে, এটা কি ঠিক?
সেটা আমি জানি না। আমি ওদেরকে তিন মাস নোটিশ দিয়ে দিছি বড় ভাইকে দিয়ে, ওরা চলে যাবে, নইলে এখানে আগুন লাগাই দিব, একটাই কথা।
আমরা কথা বলেছিলাম এই ভবনে কর্মরত কয়েকজন ব্যক্তির সাথেও।
আমরা শুনি যে বাইরে থেকে এখানে কোনো তেমন ভালো কাজ চলতেছে না, সেলুনের নাম দিয়ে এখানে অনৈতিক কাজ চলতেছে, এটাই আমরা শুনতেছি। কিন্তু
ওরা তবে বেশি দিন হয় দু তিন মাস হয়েছে, আমি তো প্রায় দুই বছর ধরে আছি, ওরা দুই তিন মাস হয়েছে আসছে রাখে।
ভদ্র বেশি পুরুষের আড়ালে এই ধরনের কাজ হচ্ছে, কিন্তু এদের হাত এত বেশি লম্বা, এত বেশি লম্বা, এখানে মানে সাধারণ মানুষ ওখানে পৌঁছতে পারে না।
দিনের পর দিন শহরের অভিজাত এলাকায় অসংখ্য জায়গায় চলছে এসব অনৈতিক কর্মকাণ্ড। সমাজের কিছু প্রভাবশালী ব্যক্তি এসব অনৈতিক কাজের পৃষ্ঠপোষক, অথচ প্রশাসন থাকে নির্বিকার। দর্শক, অনুষ্ঠানের পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে দেখব এসব অনৈতিক কর্মকাণ্ডের আরো তথ্য। আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত দেশ জুড়ে অপরাধ পরিক্রমা অনুষ্ঠানে। আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এই অনৈতিক কর্মকাণ্ডের খবর সংগ্রহ করতে গেলে আমাদের প্রতিবেদকদের বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে অবরুদ্ধ করে রাখা হয়। পরে স্থানীয় সাংবাদিক এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় তারা মুক্ত হয়।
নির্ভরযোগ্য তথ্য পেয়ে এরপর আমরা যাই শহরের খুলশী এলাকায় সিডিএ এভিনিউর লায়লা মঞ্জিলে। এই ভবনের চতুর্থ তলায় অবস্থিত Tanim salon and massage parlour. তৃতীয় তলায় ওঠার পর চতুর্থ তলায় ওঠার সিঁড়ি দেখে বোঝার উপায় নেই যে উপরে মানুষ যাতায়াত করে।
ভালো আছেন?
এটা হচ্ছে মেসেজ পার্লার।
মেসেজ পার্লারে কি মেসেজ পার্লার?
জি,
মানে মেসেজ পার্লারের ধরনটা কি? কাদেরকে মেসেজ করা হয় এই জায়গায়?
সব জায়গায় তো আছে ওগুলি।
না না না, সব জায়গায় আছে।
এখানে
আপনারটার কথা আপনি বলেন, সব জায়গাটা বলতে হবে না তো। আমি গেছিলাম ওই জায়গায়, এখন আপনারটার কি অবস্থা এটা বলেন আপনি।
কি মেসেজ পার্লার লাইসেন্স এটা মালিক আসেন, মালিক আসেন, মাসের মালিক আসেন।
উপরে উঠে দেখা গেল এখানেও একটি সিমসাম সেলুন। খরিদ্দারদের বসার জন্য দামি দামি সব সোফা রয়েছে এখানে, তবে চুল কাটার জন্য কোনো খরিদ্দার চেয়ারে নেই।
কি করেন এটা বলেন আপনি।
এটা আমাদের সেলুন আর পার্লার।
কিসের সেলুন আপনার?
এই যে চুল কাটার সেলুন দেখতেছেন না যে? জি জি জি
সেলুন। যে সেলুন এখানে কি কি ব্যবসা করার জন্য অনুমোদন নিয়েছেন আপনি?
জি,
কি ব্যবসা করার জন্য অনুমোদন নিয়েছেন?
কি ব্যবসা করার জন্য না, পার্লার পার্লার এখানে মেসেজ বডি মেসেজ হয়, এগুলো সবাই জানে।
না না, আমার সাথে বলতে হবে। হ্যাঁ, এখানে না না না, এখানে সেলুনে দুইটা চেয়ার আর দশটা মহিলা, মানে কি দশ জন মহিলা?
আর সেটা দশটা মহিলা নাই এখানে, আপনি দশটা করে দেখছেন, কয়টা থেকে ষাট জন আছে, দশটা মেয়ে করে এখানে, দশটা মেয়ে করে দেখছেন।
কয়টা আছে? কয়টা আছে? হ্যাঁ, ওই চারজন মেয়ের কাছে আমরা এখনই যে দেখছি পাঁচজন, চারজন বললেন কেন?
পাঁচজন।
হ্যাঁ,
রুমের এক কোণে একটি মানুষের ছবি এঁকে হাত দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে ভেতরে যাওয়ার পথ।
আমাদের বাধা দিচ্ছেন কেন আপনি?
আমি মনে করছি আপনারা এখানে ডাকাতের মতো হচ্ছে, দুমদারকে ইয়ে করতেছেন।
ডাকাতরা কি ক্যামেরা নিয়ে আসে নাকি?
আমরা কি অস্ত্র নিয়ে আসছি? আমি এখন অন্যটা দেখলাম।
দরজা ঠেলে ভিতরে ঢুকতেই দেখা গেল ভিন্ন এক পরিবেশ। এখানে ঢুকতেই এখানকার নারীরা আমাদের উপর রীতিমতো চটে গিয়ে তাদের ক্ষমতার দম্ভ দেখানো শুরু করল।
বলেন কেন? কেন ক্যামেরা? না না না, ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা বন্ধ হবে না, এমনি কথা বলতে হবে।
কথা বলতে অসুবিধা নেই।
এই ক্যামেরা হাত দিবেন না আপনি।
কেন খাবো না? একদম একদম ফরিদাবাদের মানুষ কম ছিলেন নাকি?
ক্যামেরায় হাত দিচ্ছেন।
একজন খরিদ্দারকে পাওয়া গেল আপত্তিকর অবস্থায়।
এটা কি? এটা এই জায়গাটা কি?
তার সাথে কথা বলতে চাইলে আমাদের ফাঁকি দিয়ে সটকে পড়ার চেষ্টা করল সে।
এই এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে এই আপনি একটু কথা বলে যান।
কথা বলেন, বসে কথা।
এক পর্যায়ে এখানে কর্তব্যরত ব্যক্তি আমাদের নানা ভয়ভীতি দেখিয়ে মূল গেটে তালা লাগিয়ে দেয় এবং রেকর্ডকৃত ক্যাসেট ছিনিয়ে নেওয়ার হুমকি দিয়ে বিভিন্ন জনের কাছে ফোন করতে শুরু করে। আমরা স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করলে তারা টাল বাহানা শুরু করে।
তারা যাবেন না, মালিক আছে, মালিক আপনার সাথে কথা বলার জন্য।
আচ্ছা আচ্ছা, তা মালিকের সাথে কথা বলতে গেলে কি গেটের ভেতর দাঁড়ায় থাকতে হবে আমাদেরকে? আর এই সাহসটা আপনি কিভাবে পেলেন যে আমরা সাংবাদিক, আমাদের কাছে সবকিছু আছে, এটা লুকানোর তো কিছু নেই।
আচ্ছা দাঁড়ান, আপনারা আপনারা লোক আসতেছে না,
তালা মানে গেটটা, না না না, সে ঠিক আছে, ততক্ষণ আপনি আমাদের সাথে কথা, আপনি কি, আপনার মালিক কি এই শহরের?
আমি মালিক নেই, কিচ্ছু না।
আপনার মালিক কি এই শহরের যে আমাদেরকে তালাবদ্ধ করে রাখছেন এই জায়গায়?
না না না, এরকম কথা, এরকম কোনো কথা নেই।
না মালিক নিশ্চয় মালিক বলছে যে আমাদেরকে তালা দিয়ে রাখতে, আমি আসতেছি।
না না, অবশ্যই না না, তালা করে দিছি, তালা দিনে তো এটা খোলা খোলা।
তো এটা খোলে না কেন?
দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান একটু বসুন না, আপনাদের লোক আসছে না, আমাদের লোক আসতেছে।
এটা কিসের খোলা? হ্যাঁ,
পরবর্তীতে স্থানীয় সাংবাদিকদের সাথে যোগাযোগ করলে কিছুক্ষণের মধ্যে বেশ কয়েকজন সাংবাদিক সেখানে উপস্থিত হয়। স্থানীয় সাংবাদিকদের নিয়ে আবারও ভেতরের রুমে প্রবেশ করলে দেখা যায় এই পরিবেশের মধ্যেও তারা অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। পাওয়া যায় আরেকজন খরিদ্দারকে।
মেসেজ করতে আসছি, ওরা মেসেজ করে হাত পা কামড়ালে হাত পা টিপে মেসেজ করে এক ঘন্টা চলে।
আপনি জিমনেশিয়ামে না গিয়ে এখানে মেয়েদের কাছে এসে, ইয়াং বয়সের মেয়েদের কাছে কেন মেসেজ করতে? এতে কি আপনার কোনো উপকার হয়? মানুষের গিটে ব্যথা, শরীরের ব্যথা, স্পোর্টিং ফিগার রাখতে গেলে কি এই ধরনের মেসেজ পার্লারে আসে মানুষ? এরা কি ডাক্তার?
তা তো বলতে পারবো না দাদা।
তাহলে এখানে এসেছেন কেন আপনি?
এই আসি হঠাৎ করে সপ্তাহে পনেরো দিনে একদিন মনে চাইলে আসি এখানে মেসেজ করে যাই।
সাধারণ দৃষ্টিতে এটা বৈধ না অবৈধ কর্মকাণ্ড মনে হয় আপনার?
এটা তো যুক্তিগত হিসেব করলে তো অবৈধই হবে, বৈধ আর কিভাবে হয়?
কিছুক্ষণ পর সেখানে পুলিশ এসে উপস্থিত হয়। আমরা তাদের সাথে কথা বলি।
আপনারা মানে কি করতে চান?
আমরা রিপোর্ট করতে চাই এটা নিয়ে।
আমরা রিপোর্ট করবো, আর কিছু না।
আমি ওইটা বলি না,
কোনটা?
না, আমার থেকে জানতে চাই মানে আপনারা কি বলতে চান, মানে ওদেরকে নিয়ে যাবো আমরা?
আপনারা না আসলে এখন আমাদের যে খারাপ অবস্থা হলো, এটাকে আপনি বিশ্বাস করেন?
ওটা তো এখন ঠিক হয়েছে,
এখন তো ঠিক হয়েছে, কিন্তু ঠিক হলো তো আপনাদের জন্যই।
ওটা ঠিক, ওটা ঠিক হয়েছে। আপনাদের আপনারা সারেন, আমার ব্রিফ টিপ দিয়ে না, আপনারা আপনাদের কাজ শেষ করে আপনারা চলে যান, আমাদের যান
না, আমাদের কাজ শেষ হলো, আমরা তখন এই জায়গা থেকে চলে যাবো, কিন্তু আপনি কি করবেন এখন?
না, আমারটা তো আমার আমার উদ্বোধন করতে হতো, আমার যা হুকুম দিবে আমি তাই করবো।
আর এই টোটাল এই কর্মকাণ্ড দেখে আপনার কি মনে হয়েছে বলেন তো?
আমার কোনো
আমরা তো সাংবাদিক, আপনি তো প্রশাসনের লোক, আপনার কি মনে হয়েছে?
না, আমার না না আমার একটা জিনিস কি, আমরা এটা তো আবার আপনি লিখবেন যে মোস্তফা কথা বলবেন
না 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 না, বলবো না বলবো না বলবো না বলবো না বলবো না, এখন আপনারটা বলেন, আপনারটা বলেন।
আর একটা না, ইয়ে তো মানে অবৈধ কাজ চলছে সেটা ঠিক আছে, ঠিক আছে না?
পুলিশ একজন কর্মচারী, একজন খরিদ্দার সহ সাতজন নারীকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পরে বিশ্বস্ত সূত্রে জানতে পারি মোটা অঙ্কের টাকা নিয়ে পুলিশ তাদেরকে ছেড়ে দিয়েছে এবং যথারীতি পরের দিন থেকেই এখানে আবারও অবৈধ কর্মকাণ্ড চলছে। এ ব্যাপারে কথা বলার জন্য স্থানীয় প্রশাসনের কর্মকর্তাদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও কাউকে পাওয়া যায়নি।
না, এটাই আপনি যে আমরা আমরা চাচ্ছি এখানে আপনারাও একটু সরজমিনে দেখেন ওদের কাজটা কি, এখানে সেলুনের নামে ওরা যে ব্যবসা শুরু করছে এখানে, তো সেটা আপনারা দেখলে আমার মনে হয় ভালো হয়।
সামাজিক অবক্ষয়ের এই সন্ধিক্ষণে এ ধরনের অনৈতিক কর্মকাণ্ড বন্ধে প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে, এমনটাই প্রত্যাশা সবার।